দিনকে মেলা থেকে কি কিনেছিলাম না কিনেছিলাম কিছুই তো আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ এটার বড় ব্লগ একটা বানিয়েছিলাম, তবে এই বড় ব্লগটা কিছুতেই আপলোড হচ্ছে না ইউটিউবে, কেন জানি না কিসের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, টুকিটাকি বেশ কটা মতনই কেনাকাটা করেছি। সোনা পাপার জন্য একটা মতো খেলনা কিনেছি আর একটা মতো জামা কিনেছি, আর সোনা মায়ের জন্য চারটে জামা চারটে প্যান্ট অমনি মতন কিনেছি। আর এই যে সোনা মায়ের পাপার একটা জামা কিনেছি, আর ওই যে সেদিনকে কানেরগুলো দেখিয়েছিলাম ওই পার্পেল কালারটাই নিয়েছি। আর বাড়ির জন্য দুটো মতো পেথে নিয়েছি, আর এই ছটা মতো চামচ নিয়েছি। এগুলো হচ্ছে ছোটো কাকিমুনিদের জন্য, তবে চামচগুলো একটু অন্য আনতে বলেছিল। কেনাকাটা করলাম, ওই সকল দেখিয়ে পরে রান্নাশালাতে চলে এসেছি কটা মতো বেগুনি দেওয়ার জন্য। আজকে সোনা মায়ের পাপার জন্মদিনটা ভাবছি একটু ছোট্ট মতো করে পালন করব, এই কারণে বিশেষ করে বেগুনিগুলো করলাম। তো যাই হোক, এই মুহূর্তে রান্না বান্না সবই হয়ে গিয়েছে। তো একটা মতো আসন আর একটা মতো থালা বের করতে এলাম, সোনা মায়ের পাপাকে দেবো, আসনটিতে বসতে দেবো। আর এই যে এই থালাটি বের করলাম, ডিজাইনটি কি সুন্দর লাগছে দেখুন, আমার তো বেশ ভালো লাগছে। তো এখন মিনিমাম ওই 1:30 মতো বাজবে। এই মুহূর্তে আমাদের সব থেকে প্রথম নিয়ম হচ্ছে মা পায়েসটি ঘাটবে, ওই পায়েসটি সর্বপ্রথম মাকে খাইয়ে দিতে হবে। তারপরে তোমাদের যা টুকিটাকি নিয়ম রয়েছে ওইটা তোমরা পালন করো। তবে সোনা মায়ের পাপা খুব একটা মিষ্টি জিনিস পছন্দ করে না, তো সেই কারণে ওই 2 থেকে 4 চামচ মতো খেয়ে পরে সাইডে রেখে দিল। এই যে স্পেশাল মেনু চলে এসেছে। একটা বেশি কিছু করতে পারিনি, আমি আর দিদিভাই দুজনে মিলেই সোনা মায়ের পাপার পছন্দ মতো কটা মতো খাবারই করে দিয়েছি। তো মেনুটা আপনাদেরকে আর মুখে বললাম না, একটা ছবি দিয়ে দিলাম, এটা স্কিপ করে আশা করছি আপনারা দেখে নেবেন। যে জন্মদিনের পরের দিনকে সকালবেলায়, তো এই মুহূর্তে আমি আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম। আজকে আলুর তরকারি করব, একদম ফড়ঙে, নিরামিষও করবো না, আদা জিরে বাটাও দেবো না, শুধুমাত্র ওই কটা মতো লঙ্কা ফড়ং আর পাঁচ ফোড়ন, অল্প মতো জিরে আর কালো জিরে। কালো জিরেটা একদম মানে মাস্ট, কালো জিরে দিতেই হবে। তো ফড়ংগুলো ভালো করে ভেজে নিলাম, যতক্ষণ হালকা গন্ধটা আসছে ততক্ষণ হালকা করে ভেজে নিলাম। তারপরে এই যে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এই যে এই মুহূর্তে বেশ ভালো মতন ফুট চলে এসেছে। দাঁড়ান কটা মতো আলু ম্যাশ করে দিই। তো এই ম্যাশ করার পরে একটু মতো ফুটিয়ে এই যে এই মুহূর্তে নামিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আবার সোনা মায়ের পাপা হামাল দিস্তাটা খোঁজাখুঁজি করছে, কারণ আজকে কটা মতো আমড়া হয়েছে, ওই আমড়াগুলি ছেঁচার জন্যই বিশেষ করে হামাল দিস্তাটা খোঁজাখুঁজি করছে। তো যাই হোক, অলরেডি হামাল দিস্তাটা পেয়ে গিয়েছে। প্রথমে আমরাও খুঁজতে গিয়েছিলাম আমি আর দিদিভাই, তো পাইনি। তো তারপরে সোনা মায়ের পাপা পেয়েছে। আর এই যে এইদিকে দেখুন সোনা মা উঠে পড়েছে। তো বললাম তুমি নিয়ে করতে পারবে? বললো যে হ্যাঁ হ্যাঁ আমাকে দাও। আর এই যে আজকে সোনা মায়ের চুলটা অলরেডি কাটা হচ্ছে, অনেক দিন থেকে কাটবো কাটবো করছি, তবে আজকে কেটে ফেলেছি অলরেডি। তো যাই হোক, সোনা মায়ের চুলটা কাটার জন্য অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন মিনিমাম ওই 12টা 20 মতো বাজবে। তো সেই কারণে এই গ্যাসে কতগুলো করছি আর মা উনুনে কটা মতো করছে। দিদিভাই একবার হেলথ সেন্টার গিয়েছে, সোনা পাপার আজকে ইঞ্জেকশন রয়েছে, তো সেই কারণে বিশেষ করে তো গ্যাসে ওই আমরা টকটি আর সোয়াবিন ভাজাটা করলাম। আর ততক্ষণকে মায়ের চচ্চড়ি।